নিচের কোনটি পুনরাবৃত্ত শব্দদ্বিত্বের উদাহরণ? মোটাসোটা, গুটিসুটি, কথায় কথায়, টস টস। সঠিক উত্তরটি চলেন ব্যাখ্যা জানার পরে জেনে নেই। অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারার কোনো শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে শব্দদ্বিত্ব বলে। শব্দদ্বিত্ব তিন ধরনের: অনুকার দ্বিত্ব, ধনাত্মক দ্বিত্ব এবং পুনরাবৃত্ত দ্বিত্ব। অনুকার দ্বিত্ব: পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারার শব্দকে অনুকার দ্বিত্ব বলে। এতে প্রথম শব্দটি অর্থপূর্ণ হলেও প্রায় ক্ষেত্রে দ্বিতীয় শব্দটি অর্থহীন হয় এবং প্রথম শব্দের অনুকরণে তৈরি হয়। এই অনুকরণ প্রক্রিয়ায় দ্বিতীয় শব্দের শুরুতে ট, ফ, ব, ম, তালব্য শ প্রভৃতি ধ্বনিযুক্ত থাকতে দেখা যায়। তাতে শব্দের খানিকটা অনির্দিষ্ট, সাধারণ বা গুরুত্বহীন করা হয়, যেমন ঝালটাল, মোটাসোটা, নরম সরম ইত্যাদি। ধনাত্মক দ্বিত্ব: কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকে ধনাত্মক দ্বিত্ব বলে, যেমন টুংটুং, ঠুকটুক, শো শো ইত্যাদি। পুনরাবৃত্ত দ্বিত্ব: পুনরায় আবৃত্ত হলে তাকে পুনরাবৃত্ত দ্বিত্ব বলে, যেমন জ্বর জ্বর, পরপর, কবি কবি ইত্যাদি। তাহলে পুনরাবৃত্ত শব্দদ্বিত্বের উদাহরণ এখানে গ নম্বর, যেটি কথায় কথায় রয়েছে।